কোরবানির পশুর চামড়ার আড়তে কাজ করে মজুরি না পাওয়ায় চট্টগ্রাম নগরের আতুরার ডিপো এলাকায় সড়ক অবরোধ করেছেন শ্রমিকেরা। ৯ জুন সোমবার বেলা ১১টায় মেসার্স এআই লেদারের প্রায় ১৫০ শতাধিক শ্রমিক হাটহাজারী সড়ক অবরোধ করেন। শ্রমিকদের অভিযোগ, কোরবানির ঈদের পর টানা ৪ দিন ধরে দিনরাত কাজ করার পরেও প্রতিষ্ঠানটি তাদের মজুরি দেয়নি। এক পর্যায়ে তারা রাস্তায় নেমে আসেন এবং মজুরির দাবিতে স্লোগান দিতে শুরু করেন।
4 দিন ধরে এখানে না খাই আমরা কাজ করছি, ঈদের আগের দিন আসছি। আজকে সোমবার আমাদের টাকা নিয়ে কন্ট্রাক্টর ফালাইছে এবং কি মালিকও আসতেছে না, আমাদের কোনো আশ্বাস দিতেছে না।
আপনি কিসে কাজ করছেন আপনারা?
আমরা চামড়ায় লবণ লাগাইছি, গরুর চামড়ায়।
দুদিন ধরে লবণ লাগাইছি, কালকে বেতন দেওয়ার কথা, সন্ধ্যায় 6টা বাজে দেখেন নেই, আমাদেরকে সময় দিছে, এখন টাকা দেয় নাই। আজকে আবার 11টার সময় দিছে, এখনো টাকা দেয় নাই, ওরা আসে নাই, পালাই গেছে। এখন তার জন্য আমরা আন্দোলন করতেছি।
আন্দোলনরত শ্রমিকরা দৈনিক মজুরি হিসাবে কাজ করেন। কোরবানির ঈদের আগের দিন এদের বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা হয়। এরা মূলত কিছু বাড়তি আয়ের আশায় ঈদের মৌসুমে চামড়ায় লবণ দেওয়ার কাজ করেন। এ বিষয়ে জানতে মেসার্স এআই লেদার কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলেও সাড়া পাওয়া যায়নি। এদিকে দাম না পেয়ে কয়েকশো মৌসুমি বিক্রেতা সড়কে চামড়া ফেলে চলে গেছেন। এ চামড়া অপসারণে হিমশিম খেতে হয়েছে সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীদের। ৭ই জুন রাত থেকে ৮ই জুন সন্ধ্যা ৬টা পর্যন্ত ১০ টন চামড়া অপসারণ করা হয়েছে বলে জানিয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান পরিচ্ছন্নতা কর্মকর্তা। তিনি জানিয়েছেন, ৭ই জুন রাত থেকে ৮ই জুন সন্ধ্যা পর্যন্ত একদিনের মাথায় রাস্তায় ফেলে যাওয়া ১০ টন চামড়া অপসারণ করা হয়েছে। বিপুল পরিমাণ চামড়া অপসারণের ফলে যে অর্থনৈতিক ক্ষতি হয়ে গেল, আগে থেকে উদ্যোগ নিলে এই চামড়া রক্ষা করা যেত। চট্টগ্রাম নগরের চৌমুহনী, ইপিজেড, পতেঙ্গা, বহদ্দারহাট, আতুরার ডিপু, আন্দরকিল্লা, জামাল খান, বাকলিয়া, চকবাজার, অক্সিজেন সহ বিভিন্ন এলাকায় সড়কের উপরেই চামড়া ফেলে চলে যান মৌসুমি বিক্রেতারা। অনেক বিক্রেতারা নিজেরাই মাটিতে পুঁতে ফেলেছেন কেনা চামড়া। দাম না পাওয়ায় এবছর চামড়া ব্যবসায়ীরা এই ক্ষতির মুখে পড়েন। মৌসুমি ব্যবসায়ীরা এজন্য আড়তদারদের উপর দায় চাপিয়েছেন। তারা বলছেন, আড়তদার ও বড় চামড়া ব্যবসায়ীরা যোগ সাজসে দাম ধসিয়ে দিয়েছে। এ কারণে পথে বসেছেন শত শত মৌসুমি বিক্রেতারা। অন্যদিকে আড়তদারদের দাবি, মৌসুমি ব্যবসায়ীদের একটি বড় অংশ লবণযুক্ত চামড়ার দামের সঙ্গে কাঁচা চামড়ার দাম গুলিয়ে ফেলেন। এতে অনেক সময় তারা বেশি দামে চামড়া কিনে ক্ষতিগ্রস্ত হন। এবারও সেটাই হয়েছে।